এই তোরা কইছি এই জায়গাতে আর প্রবেশ করবি না, তুই আমার জায়গায় প্রবেশ করছিস, লোকেশন আবার পাবলিক দেবে। আমার সেন্সস আমি নায়ক, নায়ক এলাকা জানে আমারে। আর যেন এই শহরে তোকে দেখতে না পাই, ঠিক আছে? নাহলে তোর চোখ দুটি উগড়ে দেবো, ঠিক আছে? তুই এই শহরের মাঝে বসবাস করবি না, আজকের পর থেকে এই শহরে তোর আসা নিষেধ। আমি আছি, তোর বস আছে, ঠিক আছে? আর আসবি না, ঠিক আছে? এই যে নায়ক আছে, নায়কের জায়গায় কেউ প্রবেশ করতে পারবে না, তুই পারবি না, ঠিক আছে? তুই গুন্ডা হোস মাস্তান হোস, এই জায়গাতে প্রবেশ করবি না, ঠিক আছে? এ কথা যেন তোর মনে থাকে সারা জীবনের মতো, তুই যেন এই জায়গাতে আর আসবি না, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিওটা? অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বন্ধুদের দেখাতে অবশ্যই শেয়ার করে যাবেন। আসতেছি নতুন নেক্সট পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব নতুন কিছু নিয়ে। যদি নিত্য নতুন ভিডিও দেখতে চান অবশ্যই Fardin Afridi টিভি পেজটি অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। যাই হোক ভাই, আজকের মতো এই বিনোদন এখানেই শেষ করছি। আগামী পর্বে দেখা হবে নতুন নেক্সট ভিডিও নিয়ে। Bye bye.